এটা পাওয়া গেছে, এটা ভদ্রমোড়ে পাওয়া গেছে।
লোক নাই, লোক ছিল না।
না, না,
না,
এক জায়গায় রাখা ছিল আর কি।
টাকাটা এইভাবে মুড়িয়ে একটা জায়গায় রাখা ছিল।
ওই ভাই আবার পায়ে সামনে পড়ছে, লাথি মারছে।
ওই আবার লাথি মেরেছে, যে দেখছে ভারী জিনিসটা খুলে দিচ্ছে, এই জিনিস খুলে দিচ্ছে।
লোক ছিল না।
না, কেউ ছিল না।
এই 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 ব্যাগটা, এই ব্যাগটা এর মধ্যে টাকা ছিল।
আরে ভাই,
না, না, কোন
টাকা দিয়ে এটাকে দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে এই ব্যাগের মধ্যে ছিল।
প্যাকেটিং করে সুন্দর করে টাকাটা প্যাকেটিং করে এভাবে দড়ি দিয়ে বাঁধিয়ে।
একটা ইয়ে আছে।
সোনা না, ওটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে পিতলের গ্লাস।
ছোট ছোট না?
আসছে ভাই।
এই যে পিতলের গ্লাস।
রাব্বানি ভাইকে ফোন দিলাম, উনি ঘুমাচ্ছে, দুর্জয় ভাইকে
পিতল, সোনা না।
পিতল।
পিতল, সোনা না। এই যে বাবু টাকা, এই যে টাকা।
পিতল এটা।
আচ্ছা, ইয়ে করেন, টাকাগুলো আমরা একটু ইয়ে করি।
টাকাটা অনেক কষ্টে পেয়েছি আমরা।
কি সাংবাদিক
আনুমানিক 18 লাখ ধরছি আমরা। একটা বান্ডিল গুনেছিলাম, একটা বান্ডিলে 100 করে আছে।
তাহলে 18 লাখই হবে।
একটা বান্ডিলে 100 করে আছে, গুনেছি আর কি।
কুড়িয়ে পাওয়া ১৮ লাখ টাকা সহ একটি ধাতব বস্তু থানায় জমা দিয়েছেন শিক্ষার্থীরা। ধাতব বস্তুটিতে ১৮টি ছিদ্র আছে বলে জানা গেছে। রবিবার ভোর ৫টার দিকে রাজশাহী নগরীর ভদ্রা এলাকার একটি গলির ভেতর থেকে টাকা ভর্তি একটি ব্যাগ পড়েছিল। সেগুলো কুড়িয়ে পাওয়ার পর বেলা ১১টার দিকে কিছু শিক্ষার্থী নগরীর বোয়ালিয়া থানায় গিয়ে জমা দেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নগরীর বড়কুঠি ভূমি অফিসের সহকারী কমিশনার শামসুল আলম ও সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ইকবাল হোসেনের উপস্থিতিতে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Masud Parvez টাকাগুলো গ্রহণ করেন।
যখন আপনি মনে করেন ওই সময় অপারেশনাল টাকা, এই টাকাটা ছবিগুলো বিভিন্ন
তারা জানান, নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা রাতভর নগরীর ভদ্রা এলাকায় অবস্থান করেন। রাতের ডিউটি শেষে ভোরে বাসায় ফিরছিলেন তারা। তখন এলাকার একটি ছাত্রাবাসের সামনে ব্যাগটি পড়ে থাকতে দেখে উদ্ধার করেন।
আমরা আমাদের এলাকার যে স্বেচ্ছায় ডিউটি আছে ওইটা সেরে আর কি বাসায় যাচ্ছিলাম। এমত অবস্থায় তখন ভোর ৫টা কি ৫:15 বাজে। এমত অবস্থায় আমরা হচ্ছে যে আমাদের যে বাসায় যাবার গলি, ওই গলিতে একটা ব্যাগ দেখতে পাই। আমাদের সন্দেহবশত, সন্দেহর কারণে আমরা ব্যাগে হচ্ছে যে প্রথমে লাথি মারি একটা, তখন দেখি যে ব্যাগের ভিতরে কিছু আছে। দেন ব্যাগটা চেক করে আমরা ভিতরে প্রায় ১৮টা ১,০০০ টাকার বান্ডিল পাই। আমরা সবাই আর কি তারপরে টাকাটা নিয়ে, আর ও হচ্ছে যে সোনালি কালারের একটা ছোট্ট ২ ইঞ্চির একটা ধাতব গ্লাস পাই।
একটা ইয়েও পেয়েছি আমরা।
তো ওইটা এখনো চেক করা হয়নি, ওইটা কি সোনা না পিতল। আর হচ্ছে আমরা দিয়ে ওইটা প্রপারলি নিয়ে আমরা হচ্ছে যে বোয়ালিয়া থানায় আসি। বোয়ালিয়া থানায় এসে আমরা অফিসার, তারপরে আমাদের যে আর্মি যে কর্মরত আছে, ওনার মাধ্যমে আমরা হচ্ছে যে ম্যাজিস্ট্রেটকে আর কি ইনফর্ম করি। এখানে একটা সন্দেহের একটা বিষয় আছে, মানে যেহেতু 18টা বান্ডিল পাই, সাথে আবার হচ্ছে যে ওই ধাতবের ইয়াতে 18টা ছিদ্রর একটা ইয়া আছে। তো এটা এখন কোনো কোড হতে পারে কিনা আমরা শিওর না ঠিক। এখন স্যাররা আছে, স্যাররা বিষয়টা ইনভেস্টিগেশন করবে।
ভিতরে লেখাও আছে।
ভিতরে কিছু লেখাও আছে। তো এখন দেখা যাক ওইটা আর কি, ওইটা পিতল না সোনা এটাও আমরা কনফার্ম না। তো এটা স্যাররা দেখবে।
সকালবেলা ফজরের সালাত আদায় করার পর ভদ্রার মোড়ে হাঁটাহাঁটি করছিলাম প্রায় 6টার নাগাদ আর কি। তখন দেখলাম যে রাস্তার ওপাশে আকাশ আর আরমান থেকে শুরু করে ভদ্রার যে যত ছেলেপেলে আছে স্বেচ্ছাসেবক সবাই আর কি ভিড় করে দাঁড়াইছিল। তো আমাকে ডাকলো, আমি ওখানে গেলাম। তো যেয়ে দেখলাম যে তারা আর কি 17,92,000 টাকা আর কি একটা পরিত্যক্ত একটা নির্দিষ্ট স্থান থেকে তারা আর কি ওটা উদ্ধার করেছে। তো তারা সঙ্গে সঙ্গে আর কি আমাদের বড় ভাই তৌকির সাহেবকে আর কি কল দেয়। কল দেওয়ার পর ভাই বললো যে বোয়ালিয়া থানাতে আমাদেরকে এটা যে আর কি ডিসি অফিসে একটু যোগাযোগ করতে। তারপর বোয়ালিয়া থানায় যেয়ে এটার বিষয় নিয়ে বিস্তারিত কি করা যায় এ বিষয় নিয়ে আর কি আমাদেরকে আসতে বললো। তারপরে আমরা এখানে আসলাম। আসার পরে আমরা একটা নোট করলাম যে টাকাটা আমরা কিভাবে উদ্ধার করেছি এবং তারপরে টাকাটা প্রায় চার থেকে পাঁচবার ক্রস চেক দেওয়া হলো, গোনা হলো এবং টোটাল অ্যামাউন্ট দাঁড়াইছে 17,92,000 টাকা। এবং এই টাকার সাথে একটা ওই যে পুজো করার যে কাপগুলো থাকে, পিতলের যে কাপগুলো, ওই কাপগুলো ছিল। এবং মজার বিষয় হচ্ছে সে কাপে প্রায় 18 থেকে 19টার মতো ছিদ্র করা ছিল এবং সাংকেতিক ভাষায় কিছু লেখা ছিল যেটা আমরা এখনো ডিকোড করতে পারি নাই। তবে 18টা বান্ডিল আর 18টা হচ্ছে ছিদ্র, এটা আর কি আমরা কানেক্ট করতে পেরেছি। তো আমরা ওই যে ডিসি অফিস থেকে কিছুক্ষণ আগে আর কি ম্যাজিস্ট্রেট এসেছেন এবং পুলিশ কমিশনার থেকে শুরু করে ওসি সাহেব সবাই উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতে আমরা আর কি একটা প্রপার নোট দাঁড় করালাম যে এই টাকাটা তারা কোর্টে পাঠাচ্ছে এবং কোর্ট থেকে আদেশ দেওয়ার পর যদি এটার আসল মালিককে খুঁজে পাওয়া না যায়, তাহলে সেই টাকাটা আর কি বাংলাদেশ ব্যাংকে মানে
থানার ওসি জানান, থানায় টাকা জমা দিতে এসেছিলেন নাটোরের সিংড়া রহমত ইকবাল ডিগ্রি কলেজের শিক্ষার্থী আকাশ আলী সহ বেশ কয়েকজন শিক্ষার্থী। তারা সবাই ভদ্রা এলাকার বাসিন্দা। তাদের এমন সততায় মুগ্ধ নেটিজেনরা। তাদের এই সততার খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।